হাই Gemini, আমার জীবনে খুব কষ্ট। আমার না আছে মেধা, না আছে টাকা, আমি প্রচণ্ড অলস। এই অবস্থায় আমি কোটিপতি হতে চাই এক মাসের মধ্যে। কোনো উপায় আছে কি?
এক মাসে কোটিপতি হওয়া সহজ উপায় একটু কঠিন, তবে আপনি যদি কিছু ব্যতিক্রমী পন্থা অবলম্বন করেন তাহলে হতেও পারে। যেমন, আপনি কি এমন কোনো ধারণা ভাবতে পারেন যা মুহূর্তে সবাইকে আকৃষ্ট করবে? অথবা আপনি কি
না, আমার আমার কোনো মেধা, কোনো ক্রিয়েটিভিটি নেই।
হুম তাহলে আপনাকে এমন কিছু করার চেষ্টা করতে হবে যেখানে মেধা বা সৃজনশীলতার প্রয়োজন বেশি কম। যেমন, আপনি কি শারীরিক পরিশ্রমের কাজ করতে পছন্দ করেন?
না, আমি প্রচণ্ড অলস।
অথবা তাহলে আপনার জন্য উপযুক্ত কিছু বিকল্প খুঁজে পাওয়া একটু কঠিন হতে পারে, তবুও আমি চেষ্টা করছি। আপনি কি এমন কোনো কাজ করতে পছন্দ করেন যেখানে শারীরিক পরিশ্রমের প্রয়োজন নেই এবং যেখানে বেশি চিন্তা ভাবনাও করতে হয় না?
একদম, আমি তো এটাই চাই, এবং যেখানে টাকাও লাগবে না।
এমন কিছু কাজ আছে যেখানে তেমন মেধা বা সৃজনশীলতার প্রয়োজন হয় না, আবার টাকাও লাগে না। যেমন ডেটা এন্ট্রি, অনলাইন সার্ভে, ছোটখাটো ওয়েবসাইট বা অ্যাপের ত্রুটি বের করা।
না না, ডেটা এন্ট্রির কাজ খুব ঝামেলার। আমি জানি, আমি শুনেছি আমার বন্ধুদের কাছ থেকে। এত ঝামেলা, আর চোখ খারাপ হয়ে যায় তো। আর আমার কম্পিউটারও লাগবে, আমার কম্পিউটার কোথায় পাবো আমি? একটু তাড়াতাড়ি Gemini, তাড়াতাড়ি বলো, এত ভাবতে হচ্ছে কেন?
একটু সময় লাগছে, কারণ আমি আপনার সব দিক বিবেচনা করে আপনার জন্য সঠিক উপায় খোঁজার চেষ্টা করছি। আপনি কি এমন কোনো কাজ করতে পছন্দ করেন যেখানে আপনাকে বাইরে যেতে হবে না?
একদম, আমি তো ঘরের মধ্যেই থাকতে চাই।
তাহলে আপনার জন্য ডেটা এন্ট্রি বা ছোটখাটো অনলাইন সার্ভের কাজগুলো ভালো হতে পারে। যদিও এই কাজগুলোয় প্রচুর মেধা বা সৃজনশীলতার প্রয়োজন হয় না, কিন্তু নিয়মিত এই কাজগুলো করলে আপনি একটা মোটামুটি অঙ্কের উপার্জন করতে পারেন। আপনি কি এই কাজগুলো সম্পর্কে আরও কিছু জানতে চান, নাকি অন্য?
মোটামুটি মোটামুটি ইনকাম করতে তো আমি চাই না, আমি তো কোটিপতি হতে চাই।
তাহলে আপনাকে এমন কিছু করতে হবে যা অর্ডিনারি নয়। যেমন, আপনি কি কোনো মৌলিক আইডিয়া নিয়ে কাজ করতে চান যা মানুষের জীবনযাত্রাকে বদলে দিতে পারে?
কিন্তু আমি করতে চাই, কিন্তু আমার কাছে তো কোনো ক্রিয়েটিভিটি নেই।
অথবা আপনি কি এমন হুম আপনার মধ্যে ক্রিয়েটিভিটি নেই বলে আপনি মনে করেন, কিন্তু ক্রিয়েটিভিটি শুধুমাত্র নতুন কিছু আবিষ্কারের মধ্যে সীমাবদ্ধ নয়। আপনি যদি আপনার সমস্যাগুলো সমাধানের উপায় খুঁজে বের করতে পারেন, সেটাও এক ধরনের ক্রিয়েটিভিটি। আপনি কি এমন কোনো কিছুতে আগ্রহী যা আপনাকে সময়ের সাথে সাথে নতুন কিছু শিখতে সাহায্য করবে?
হ্যাঁ, আমি তো ওরকম শিখতে চাই, তবে আমার অলসতা যেন না মানে এফেক্ট হয়, এফেক্টেড হয় আর কি।
তাহলে আপনার জন্য উপযুক্ত কিছু কাজ হতে পারে যা শিখতে পারেন এবং যেখানে অলসতাও কম করা যায়। যেমন, আপনি গ্রাফিক ডিজাইন অথবা ওয়েব ডেভেলপমেন্টের কাজ শিখতে পারেন। এই কাজগুলো
একদম, শিখতে তো শিখতে তো পারি, কিন্তু এই কোর্স করার জন্য তো আমার টাকা লাগবে এবং আমার কম্পিউটারও কিনতে হবে, আমার তো টাকা নেই।
আপনি ঠিকই বলেছেন, শেখার জন্য এবং কাজ করার জন্য কম্পিউটার আর কোর্স ফি প্রয়োজন। তবে কিছু অনলাইন প্ল্যাটফর্ম আছে যেখানে আপনি বিনামূল্যে কোর্স করতে পারেন বা স্কলারশিপের মাধ্যমে শেখার সুযোগ পেতে পারেন। আর কম্পিউটারের জন্য আপনি বিনা সুদে ইএমআই এর সুবিধা নিতে পারেন অথবা সেকেন্ড হ্যান্ড কম্পিউটারও কিনতে পারেন। এই বিকল্পগুলো নিয়ে আপনি ভাবতে পারেন, কি বলেন?
ভাবতেই তো আমি চাই না, ভাবতে ভাবতে অনেক প্রবলেম তো, ভাব ভাবতে গেলে আমার মানে অনেক এনার্জি খরচ হবে।
ঠিক আছে, আপনি ভাবতে চান না।
আর খাওয়া মানে খেতেও তো তেমন পাই না, না আমার টাকা নেই তো, সেদিকটাও দেখতে হবে আমাকে। মানে আমার মানে শরীরের এনার্জিটাকেও এনার্জিকেও তো মানে ভেবে চিন্তে খরচ করতে হবে না। আর বেশি ভাবতে গেলে আমার মানে মাথাতে তো অনেক বেশি এনার্জি চলে যায়। সো ভাব বুঝতেই তো পারছেন আমার প্রবলেম। কী হলো Gemini, কিছু বলুন প্লিজ, চুপ করে থাকবেন না। আমি কোটিপতি হতে চাই, প্লিজ তাড়াতাড়ি। কী হলো Gemini, এরকম করে চলে গেলে হবে না। আমি কীভাবে কোটিপতি হব? এটা অন্যায়, এটা অবিচার। Good bye.